অন্যের সাথে অনলাইনে ব্যস্ত থাকো, সেটা আবার আমাকে দেখিয়ে আমাকে আঘাত দিয়ে কী লাভ পাও? আমি তো এমনিতেই আধমরা হয়ে আছি। কি ভাবছো, কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই তো একটু আগে তুমি অনলাইনে ছিলে, কি ভাবছো তুমি? এটা আমি দেখে কষ্ট পাচ্ছি? আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠছে? একদমই না। এতে বরং ভালোই হলো, আমি বুঝতে পারলাম তুমি আমাকে ভুলে গেছো, আর কোনো আশা নেই তোমার ফিরে আসার। আমি জানি আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়েছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করনি, তুমি তো আমার থেকে মুক্তি চেয়েছো, যেটা তুমি বলতে পারোনি। এখন তোমার অন্য কাউকে ভালো লাগে, সেটা আমাকে জানাতে পারোনি। যাও, আমাকে কষ্ট দিয়ে তুমি যদি ভালো থাকো, তোমার পছন্দ যখন এখন অন্য কেউ, তবে তুমি যাও। আমি তো তোমার প্রেমিকা, আমার খুশি তাতেই যেখানে তোমার খুশি।
हम दिल को कभी समझाते।